ধ্বংস করো এই কচুরিপানা, এরা লতা নয়, পরদেশি অসুর ছানা। কচুরিপানা নিয়ে কাজী নজরুল ইসলাম তার শেষ শওকত কাব্যগ্রন্থে ২২ লাইনের একটি কবিতা লিখেছিলেন, যেখানে কবি কচুরিপানাকে জীবনের দুশ্মন, গলার ফাঁস হিসেবে আখ্যা দিয়েছেন। ১৫০ বছর আগেও সবুজ পাতার কচুরিপানাকে এই অঞ্চলে কেউ চিনত না, কেননা Bangladesh এর খাল, বিল, নদী বা যে কোনো আকারের জলাশয়ে কখনোই জন্মাত না এটি। কলকাতা বোটানিক গার্ডেনের বার্ষিক এক প্রতিবেদনে বলা হয়, কচুরিপানা ব্রাজিল থেকে প্রথম বাংলায় এসেছিল ১৮৯০ এর দশকের আশেপাশের কোনো এক সময়ে। মূলত আমাজন জঙ্গলের জলাশয়ে থাকা উদ্ভিদ এটি। এই উদ্ভিদ মাত্র ৫০ দিনে ৩,০০০-এর বেশি সংখ্যায় বিস্তৃত এলাকা জুড়ে ছড়িয়ে যেতে পারে। পানিতে ঘন্টায় ৩ মাইল গতিতে ভ্রমণ করতে পারে। বিভিন্ন প্রজাতির জলচর পাখি এদের বিস্তারে সাহায্য করে। ১৯৯০ সালের মধ্যে প্রায় প্রতিটি নদ নদী, খাল বিল কচুরিপানায় ছেয়ে যায়, যা সে সময় কৃষিখাতে দুর্দশা ডেকে আনে, যার ফলস্বরূপ বড় ধাক্কা লাগে তৎকালীন পূর্ব বাংলার অর্থনীতিতে। মানুষের জন্য এই পানি ব্যবহার করা অনিরাপদ হয়ে উঠেছিল, সেই সাথে প্রচুর মাছও মরে যায়। জেলেরা কচুরিপানার জন্য জাল ফেলতে পারতেন না। বেঙ্গল হায়াসিন্থ ১৯৩৩ এর তথ্য অনুযায়ী কচুরিপানার কারণে বার্ষিক ক্ষতির পরিমাণ দাঁড়িয়েছিল তৎকালীন অর্থমূল্যে ৬ কোটি টাকারও বেশি। কচুরিপানা এই অঞ্চলে মহা দুর্ভিক্ষের কারণ বলেও মনে করা হয়, যার কারণে ৩০ লাখ মানুষের মৃত্যু হয়েছিল। এরপর ১৯৩৬ সালে কচুরিপানা বিধি জারি করে তৎকালীন সরকার। এই জনদুর্ভোগকে কাজে লাগিয়ে ১৯৩৭ সালের নির্বাচনে সবগুলো রাজনৈতিক দলের নির্বাচনী ইশতেহারে বাংলাকে কচুরিপানা মুক্ত করার অঙ্গীকার ছিল। নির্বাচনী বিজয়ের পর শেরেবাংলা একে ফজলুল হক তার সরকার গঠন করেন এবং প্রথমে কচুরিপানা উৎখাত কর্মসূচি হাতে নেন। এরপর ১৯৩৯ সালের এপ্রিলের শেষ সপ্তাহে তিনি কচুরিপানা সপ্তাহ পালন করেন। তবে যে কচুরিপানা একসময় নিধন করতে মানুষ মাঠে নেমেছিল, প্রায় শতবর্ষ পরে এখন তা অর্থকরী ফসলে পরিণত হয়েছে। সাম্প্রতিক সময়ে Bangladesh এ এটি সার হিসেবে বেশি ব্যবহৃত হয়। আজকাল কচুরিপানা থেকে বায়োমাস তৈরি করে ফার্মেন্টেশনের মাধ্যমে বায়োফার্টিলাইজার প্রস্তুত করা হচ্ছে। যেহেতু এই উদ্ভিদে প্রচুর নাইট্রোজেন উৎপাদন রয়েছে, তাই এটি বায়োগ্যাস উৎপাদনেও ব্যবহৃত হচ্ছে। অর্থাৎ এক সময়কার জলজ অভিশাপ এখন পরিণত হয়েছে জলজ সম্পদে।